আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, বুখারী শরীফ প্রথম খণ্ড হাদীস নম্বর 287, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ স্ত্রীর চার শাখার মাঝে বসে তার সাথে সঙ্গত হলে গোসল ওয়াজিব হয়ে যায়। স্ত্রীর চার শাখা মানে হাত পা চার শাখা, দুই হাত দুই পা, এর মাঝখানে কেউ যদি বসে তার সাথে সঙ্গত হয়, মৌমাছি যেরকম ফুলের উপরে বসে তার সাথে সঙ্গত হয়, ঠিক সেরকম একটা এক্সপ্রেশন এখানে। স্ত্রীর চার শাখায় বসে তার সাথে সঙ্গত হলে গোসল ওয়াজিব হয়ে যায়। এখানে এই পরিচ্ছেদটিতে বলা হচ্ছে যে দু লজ্জাস্থান পরস্পর মিলিত হলে গোসল ওয়াজিব হয়। এটাকে আমরা ফরজ গোসল বলে থাকি। 288 নম্বর হাদিসে অবশ্য বলা হয়েছে যে স্বামী স্ত্রী সঙ্গত হলে যদি মণি বের না হয় তখন কি করবে? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে স্বামী স্ত্রী যদি পরস্পর মিলিত হয়, একের অঙ্গ যদি অন্যের অঙ্গের ভিতরে প্রবিষ্ট হয় এবং যদি মণি বের না হয়, মণি মানে বীর্য, তাহলে কি করতে হবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাতের ওযুর মতো ওযু করবে এবং লজ্জাস্থান ধুয়ে ফেলবে, অর্থাৎ লজ্জাস্থান ধুয়ে ফেলে সালাতের ওযুর মতো ওযু করবে, গোসলের প্রয়োজন নাই। এইটা হলো এই মত, কিন্তু এই মত পরবর্তীকালে রহিত হয়েছে। যারা এইখানে দেখে বেরিয়ে যাবেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের কিন্তু জানা হবে না, আরো জানার আছে। যখন এই মাসালা সম্পর্কিত ভিডিও দেখেন তখন সম্পূর্ণ ভিডিও দেখবেন, অন্য মত থাকতে পারে। সম্পূর্ণ ভিডিও না দেখে বেরিয়ে গেলে আপনি বিভ্রান্ত হতে পারেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি। এরপর আবি ইবনে আবু তালিব, জুবাইর ইবনুল আওয়াম, তালহা ইবনে উবাইদুল্লাহ ও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলাম। তারা সবাই ওই একই জবাব দিয়েছেন যে মণি যদি বের না হয় তাহলে পরস্পর পরস্পরের ভিতরে প্রবেশ করলেও অজুর প্রয়োজন হবে, গোসলের প্রয়োজন হবে না। কিন্তু পরবর্তীকালে এই হাদীস রহিত হয়ে গেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর সাথে সঙ্গত হলে যদি মণি বের না হয় তবে তার হুকুম কি? তিনি বললেন, স্ত্রীর থেকে যা লেগেছে তা ধুয়ে ওযু করবে ও সালাত আদায় করবে। আবু আব্দুল্লাহ বুখারী রহমাতুল্লাহ বলেন, গোসল করাই শ্রেয়, গোসল করাই শ্রেয় আর তাই সর্বশেষ হুকুম, এবং এটাই সর্বশেষ হুকুম। আমি এই শেষের হাদিসটি বর্ণনা করেছি মতভেদ থাকার কারণে। এটা বুখারী রহমতুল্লাহের নিজের ভাষ্য। তিনি বলছেন যে গোসল করাই উত্তম আর এটাই হলো সর্বশেষ হুকুম। এখন আমরা প্রথম হাদিসে যদি ফিরে যাই তাহলে কি দেখা যায়, এখানে কিন্তু মণি বের হওয়া কিংবা বের না হওয়ার কোনো শর্ত নাই। বলা হয়েছে যে কেউ স্ত্রীর চার শাখার মাঝে বসে তার সাথে সঙ্গত হলে গোসল ওয়াজিব হয়ে যায়। এইটাই সর্বশেষ হাদিস, এটাই গ্রহণ করতে হবে। মণি বের হোক না হোক, এখানে মণি বের হওয়ার শর্ত রাখা হয়নি। অন্য দুটো হাদিসে মণি বের হওয়ার শর্ত আছে, কিন্তু এই হাদিসে মণি বের হওয়ার শর্ত নাই। কাজেই এই হাদিসটি মানতে হবে, এই হাদিসটি আমরা মানব, গোসল করব, মণি বের হোক না হোক। তবে কেউ যদি নিরুপায় হয়ে যায় যে গোসল করা সম্ভব নয়, তখন সে মণি বের না হলে ওযু করে সালাত আদায় করতে পারবে। আর যদি এমনটি হয় যে মণি বের হয়েছে, তাহলে শুধু অজুতে চলবে না, গোসল করতে হবে। গোসল করা সম্ভব না হলে তায়াম্মুম করতে হবে, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।